কলিযুগে যে ভগবান আছে তার 7টি প্রমাণ আজ তোমাদের দেব। নাম্বার 1, গঙ্গা জল। তোমরা লক্ষ্য করে দেখবে, একটি প্লাস্টিকের বোতলে যদি গঙ্গা জল রাখা হয়, সেটা 1 বছর হোক, 2 বছর হোক কিংবা যতদিন ইচ্ছা, তারপরেও দেখবে সেই জলটি নষ্ট হয় না, পচে না, শ্যাওলা পড়ে না। নাম্বার 2, অমরনাথ গুহা। অমরনাথে প্রত্যেক বছর নিজে নিজে বরফ থেকে শিবলিঙ্গ তৈরি হয়, আবার বরফে তৈরি সেই শিবলিঙ্গ একাই গলে যায়। নাম্বার 3, জগন্নাথ পুরী মন্দির। এই মন্দিরের চূড়ায় থাকা পতাকা সবসময় হাওয়ার উল্টো দিকে ওড়ে। আজও বিজ্ঞানীদের কাছে এই বিষয়টি রহস্য হয়েই রয়েছে। নাম্বার 4, রামেশ্বরম পাথর। রামেশ্বরমে এমন পাথর পাওয়া যায় যা সবসময় জলে ভাসতে থাকে, যেখানে কিনা সামান্য ছোট পাথরই ডুবে যায়। নাম্বার 5, তনট মাতা মন্দির। পাকিস্তানের সীমানার কাছে রাজযুদ্ধের সময় তনট মাতা মন্দিরে অনেক বোম পড়ে, কিন্তু সেই বম একটাও ফাটেনি। নাম্বার 6, কেদারনাথ মন্দির। 2013 সালে ভয়ঙ্কর বন্যায় এই মন্দিরের চারিপাশ তছনছ হয়ে যায়, কিন্তু শুধুমাত্র এই কেদারনাথ মন্দিরই সুরক্ষিত থাকে। নাম্বার 7, নিধিবন। বৃন্দাবনের এই নিধিবনে এখনো ভগবান কৃষ্ণ আসে বলে সবাই মনে করে। এই জন্যই সূর্যাস্তের পর কেউ সেখানে থাকে না। তো এই 7টি স্থান বাদে আর যদি কোনো রহস্যময় স্থানের কথা তোমরা জেনে থাকো, তাহলে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।